এখনো তোমার সেই ডানা ঝাপটানোর শব্দ শুনতে পাই এখনো তোমার সেই দারুণ বিলাপ কানে বাজে বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকেই তেজস্বী ও স্বভাবত সঙ্গেহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতারে কেটে চলেছিলে যেতে যেতে শূন্যের মেখলা থেকে যেরকম উল্কা খসে যায় তুমি ও সহসা সেই রকম থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কারনেসে কাকা অট্ট হাসির বিদ্রুপে ভরে উঠল দ্বী প্রহর তখনও মরণি তুমি দুই চক্ষু ঘোলাটে ও ঘূর্ণমান বাদামি শরীর কেপে কেঁপে উঠছে ফের আকাশে উঠবার শক্তি নেই তবু তুমি শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণ পনে ছাপটাচ্ছ ডানা কখনো বা বাঁকিয়ে উদ্ধত গ্রীবা ঘৃণা ভরে দেখে নিচ্ছ দূরে অপেক্ষমান শত্রুদের গগনে বিহারি চিল যারা উর্ধ্বে উঠতে পারে না আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগারে ও আস্তা করে কাপুরুষ মস্তনের ঘুরে তাদের হাতে কি কখনো আমি উর্ধ্বাচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্যবার বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনার নিগ্রহের ফলে মানুষের দীপ্তি ও মহিমা আরো বেড়ে যায় অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিল তোমাকে বারান্দার থেকে তুলে এনে স্নান ঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে পেরেছিল তোমার মর্যাদা বাঁচানো গেল এখন বুঝতে পারি বস্তু তো তোমাকে একে বিদ্রূপের থেকে আরো ক্রূর আরো ভয়ঙ্কর বিদ্রুপের ভিতরে নিক্ষেপ করেছিল সেদিন গগন বিহারি চিল বৈদুর্য মনের তীব্র দাহনে উজ্জ্বল খরধপুর বেলায় সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে তারপর শহরতলির এক গৃহস্থের বাই ছয় ফুট ওই কলঘরের অন্ধকারে বন্দি হয়েছিলে সারা রাত্রি ছপটা মেরেছ তুমি কাঠের দরজায় নখরে আঁচড়েছ মেছে সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হবার চিৎকার করেছ অমন ধারালো শুকনো বুক ফাটার আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন পাখি নয় আজ রাত্রে ওই কল ঘরের অন্ধকারে বন্দি হয়ে চিৎকার করছে গগন বিহারি চিল সকালে তোমাকে আমি মুক্তি দিব বলে দরজা খুলে যখন দেখলুম মেঝের উপর তুমি স্থির ও নিঃশব্দ হয়ে পড়ে আছো তখন আমার মনে হয়েছিল তুমি পাখি নও তুমি অফুরন্ত আকাশের প্রাণ মূর্তি যেন সমস্ত আকাশ আজ এক নিতান্ত ছাপো গৃহস্থের কল ঘরের অন্ধকারে মরে পড়ে আছে নমস্কার প্রিয় বন্ধুরা আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ